আজকের পৃথিবীর সবচাইতে আলোচিত এবং ঘটনাবহুল ভূখণ্ড সমূহের অন্যতম হল সিরিয়া একজন মুসলমানের কাছে মক্কা এবং মদিনার পরে তৃতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং পবিত্রতম ভূখণ্ড হল সিরিয়া কারণ রসুলের করিম সাল্লা সাল্লামের বহু তাৎপর্যপূর্ণ ভবিষ্যৎবাণী রয়েছে সিরিয়াকে কেন্দ্র করে আজকের সিরিয়ার প্রাচীন এবং ঐতিহাসিক নাম ছিল শাম এই শামকে কেন্দ্র করে যতগুলো বর্ণনা হাদিসের কিতাবসমূহে পাওয়া যায় সেই শামের সীমানা অবশ্য আজকের সিরিয়া থেকে বেশ খানিকটা বিস্তৃত এবং বড় ছিল সিরিয়া জর্ডান ফিলিস্তিন এবং লেবানন এই দেশগুলো ছিল তখনকার শাম অবশ্য তখনকার শামের সবচেয়ে প্রধান এবং বড় অংশ যেহেতু আজকের সিরিয়ায় সেজন্য জন্য সিরিয়াকেই সাধারণত শাম বলা হয় শাম বা সিরিয়ার প্রধান এবং অন্যতম বৈশিষ্ট্য হল যুগে যুগে আল্লাহ স্মাতাল্লার পক্ষ থেকে বিভিন্ন নাবিরাসুল যে সারা পৃথিবীতে এসেছেন তাদের সবচেয়ে বড় অংশ এবং সবচেয়ে বেশি সংখ্যক নাবিরাসুল এসেছেন এই শাম বা সিরিয়া সামবা সামবাসিরিয়া এটাই তেয়ামতের ময়দান হবে তেয়ামতের দিন লোকরা এখানে সম্মুখীন হতে থাকবে এর বাইরেও সামবাসিরিয়া প্রসঙ্গে সদায়সাল্লাম এর আরো অনেক গুরুত্বপূর্ণ মন্তব্য এবং বক্তব্য রয়েছে আমান্য কয়েকটা বক্তব্য সম্মুখে আমরা পেশ করতে চাই তমধ্যে এক নম্বর হলো সৈখারিতে পরিণত হয়েছেনসাল্লাম বলেছেন লাহতা আলু উন্নত ইমান শরীম লা ইয়াদর সাহা অর্থাৎ আমার উন্নত মধ্যে একটা বিশেষ শ্রেণী বিশেষ কিছু লোক থাকবে একটা দল থাকবে যারা সত্যের পক্ষে লড়াই করতে থাকবে আল্লাহর সাহায্য তাদের সঙ্গে থাকবে এবং তারা এই সত্যের পক্ষের লড়াইকে অব্যাহত রাখবে কেয়ামত কায়েম হওয়া পর্যন্ত তাদেরকে যারা পর্যদস্ত করতে চায় অপমান করতে চায় ক্ষতি করতে চায় তাদের কেউই তাদের কোনো ক্ষতি করতে পারবে না এহালিস হাদিস আলা সর্তালাম যে দলটির কথা বলেছেন যারা সাহায্য প্রাপ্ত হবেন আল্লাহর পক্ষ থেকে এবং যারা অটল অবিচল থাকবেন সত্যের উপরে কেয়ামত পর্যন্ত যাদেরকে কেউ অপদস্ত করতে পারবে না সেই দলটি কারা এবং তাদের অবস্থান কোথায় হবে এই প্রসঙ্গে সহি বুখারিতেন এবে আলা সাল্লাহসাল্লামের একাধিক সাহবা ইকরামের মন্তব্য রয়েছে যারা বলেছেন যে এখানে যে দলটি কথা বলা হয়েছে তারা হলেন সিরিয়ায় অবস্থানকারী হবেন এবং এটা হবে কে আমাদের ঠিক মুহূর্তে তাপরানের এক বর্ণনা নবী আল্লাহ নিজেও বলেছেন আল্লাহ সাহায্যপ্রাপ্ত সেই দলটি থাকবে সিরিয়ায় বা শামে সিরিয়া প্রসঙ্গে দ্বিতীয় হাদিসটিও বর্ণিত হয়েছে সৈব হারিতে বিখ্যাত সাহাবি আব্দুল ইবিন আমর রদুল্লাহ তালু বলেছেন রসুল করিম সাল্লাহ সাল্লামের সাদ করেছেন আল্লাহ বারিকলানাফি শামিনা ইয়ামানিনা অর্থাৎ আল্লাহ আমাদের সিরিয়ায় আমাদের ইয়ামানে আপনি বরকত দান করুন এ কথা বলার পরে উপস্থিত লোকরা বলল ইয়ারসুল্লাহ ওফি নাজদিনা আমাদের নজ আল্লাহ বরকত দান করুন সে দোয়া করুন আপনি নবী আলা সাল্লাম তাদের কথায় না করে আবারও বললেন আল্লাহ বারিকলানা ফি শামিনা ওফি ইয়ামানিনা লোকরা আবারও বললেন ওফি নজদিনা আমাদের নজ দেও নবী আল্লাহ সালাম তখনও একই কথার পুনরাবৃত্তি করলেন এবং পরিশেষে বললেন নাজদ সেই জায়গায় তো ফেতনা ফাসাদ হবে সেখানে তো হত্যা মারামারি খুনি হবে সেখানে তো ভূমিকম্প দেখা দিবে এবং সেখান থেকে তো শয়তানের সিং উত্থিত হবে সেখান থেকে তো শয়তানের সিং আবির্ভাব ঘটবে বের হবে এখানে নাজ বলতে কোন এলাকাকে বোঝানো হয়েছে এ প্রসঙ্গে মহাদ্দরমের বেশিরভাগের মন্তব্য হল নাজ বলতে ইরাককে বোঝানো হয়েছে নাজ বলা হয় উঁচু অঞ্চলকে আরবের বিভিন্ন অঞ্চলকে নাজ বলা হয় হেজাজ এটাকেও নজ বলা হয় যেটা সৌদি আরবের ভিতরে আর ইরাককেও নাজ বলা হয় সৈবুখারের বিশ্ববিখ্যাত ব্যাখ্যাতা আল্লামা কেরমানি রহমা এবং আল্লামা খত্তাবি রহমা এবং এবং ইবনে আব্দুল বার রহমা সহ অনেক বড় বড় মহাদ্দ এহরাম এবং হাদিস বিত্তাগন মন্তব্য করেছেন যে শেষ অংশ নবী আলাহ যে নজ প্রসঙ্গে মন্তব্য করেছেন সেখানে বোঝানো হয়েছে যাই হোক এ হাদিস থেকে আমরা বুঝতে পারলাম বরকত নবিল্লাম চেয়েছেন আল্লাহর কাছ থেকে এই শাম বা সিরিয়ার জন্য তাহলে এই শাম বা সিরিয়া এটা গুরুত্বপূর্ণ একটি জায়গা এবং কাছে খুবই প্রিয় আল্লাহর কাছে খুবই তাৎপর্যপূর্ণ একটি ভূখণ্ড তৃতীয় যে হাদিসটি আমরা প্রশ্ন

প্রায় সকল মহাদেশিনে গ্রামের অভিমত হল নবীর সাল্লাম এখানে সিরিয়াকে বুঝিয়েছেন আগে এবং পরে আলোচনাকে পর্যালোচনা করলে সেটাই পরিষ্কার হয়ে যায় সিরিয়া প্রসঙ্গে চতুর্থ যে হাদিসটি আমরা পেশ করতে চাই সেটি সোনেন তিনমিতে বর্ণিত হয়েছে সে থেকে বোঝা যায় নবী আলি সাল্লাম সিরিয়াকে গোটা মুসলিম বিশ্বের জন্য হৃৎপিণ্ড হিসেবে অভিহিত করেছেন মন্তব্য করেছেন তিনি বলেছেন সিরিয়ার লোকেরা যখন খারাপ হয়ে যাবে মন্দ এবং খারাপ দিক যখন সিরিয়ার লোকদেরকে গ্রাস করবে ছেয়ে যাবে তখন তোমরা ধরে নিবে পৃথিবীর কোন জায়গায় আর কোনো ভূখণ্ডে মুসলমানদের মধ্যে আর কোনো কল্যাণ অবশিষ্ট নেই অর্থাৎ হৃৎপিণ্ডের মতো সিরিয়ার মানুষের মধ্যে যখন পচন ধরবে তখন গোটা দেহে গোটা মুসলিম বিশ্বের মধ্যেই পচন তার আগেই ধরে গেছে এটা পরিষ্কারভাবে বোঝা যাবে এদিস থেকেও সিরিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূখণ্ড সেটা পরিষ্কারভাবে আমরা বুঝতে পারি সিরিয়া প্রসঙ্গে পাঁচ নম্বর হাদিসটি বর্ণনা করেছেন আবু হরের এটি বর্ণিত হয়েছে সুরানাম বলেছেন একটা সময় আসবে যখন গোটা বিশ্বে বড় বড় যুদ্ধ বিগ্রহ সংগঠিত হবে বিশ্বজুড়ে যখন বড় বড় যুদ্ধ দেখা দিবে তখন মাওয়ালিদের অর্থাৎ নও মুসলিমদের একটি দল আল্লাহর পক্ষে সত্যের পক্ষে আল্লাহর দিনের জন্য লড়াই করতে থাকবে এবং তখনকার আধুনিক যত অস্ত্রশস্ত্র শস্ত্র এগুলিতে তারা সজ্জিত থাকবেন এবং সত্যের পক্ষে লড়াই করতে থাকবেন তাহলে চরম সংকটময় পরিস্থিতিতে আল্লাহসমাত্র একটি বিশেষ সাহায্য ও অনুগ্রহ আমরা দেখতে পাচ্ছি আর সেটা অবতীর্ণ হবে সেটা নাজিল হবে এই সিরিয়ার দামেশক নামক শহরে নাম্বার 6 সিরিয়া প্রসঙ্গের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি তাৎপর্যপূর্ণ বিষয়বানি রয়েছে যেটি বর্ণিত হয়েছে সো এই মুসলিমে বর্ণনা করেছেন সাহাবী নাওমা ইবনে সুমান রাদিয়াল্লাহু তাআলাহু তিনি বলেছেন নবীর সাল্লাল্লাহু আলাইহি একবার দাজ্জাল প্রসঙ্গে দীর্ঘ এবং বিশদ আলোচনা করলেন একটা পর্যায়ে এসে তিনি বললেন কিয়ামতের পূর্বে আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম যে আসমান থেকে অবতরণ করবেন পৃথিবীতে তিনি অবতরণ করবেন করবেন মূলত সিরিয়ার দামেস্ক নামক শহরের বর্তমান যে রাজধানী সেই দামেস্ক শহরের পূর্ব অঞ্চলের একটি উঁচু এবং সাদা মিনারায় তিনি অবতরণ করে দুনিয়াতে আসবেন এসে সারা পৃথিবী জুড়ে তাণ্ডব চালানো দাজ্জালের বিরুদ্ধে তিনি লড়াই করবেন এবং সিরিয়ার এই লুদ নামক জায়গায় তিনি দাজ্জালকে হত্যা করবেন একজন মুসলমানের কাছে যে সিরিয়ার ভূখণ্ডটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ তা পরিষ্কারভাবে হাদিসের মাধ্যমে ফুটে উঠে নাম্বার সাত তিরমিজি পর্ণিতে খাদিস আহসানের করেছেন কেয়ামতের পূর্বে এবং সে আগুন মানুষকে করতে থাকবে সেই পরিস্থিতি কেমতের ঠিক পূর্ব মুহূর্তে আমরা কি করবো এই প্রসঙ্গে সাহবা কাছে দিক নির্দেশনা চাইলে তিনি বললেন আলাইকুম বিশাম তোমরা শাম বা সিরিয়ায় গিয়ে আশ্রয় নিবি অন্য এক খাদিস বলেছেন একটা সময় আসবে যখন তিনটা জায়গায় একসঙ্গে যুদ্ধ চলবে সিরিয়ায় এবং ইয়ামানে এবং ইরাকে একজন সাবি প্রশ্ন করলেন ইয়ারসুল্লাহ আমাকে ওই সময় আপনি কোন পক্ষের হয়ে লড়াই করার জন্য নির্দেশ করবেন নাইব সাল্লাম বলেছেন তুমি সামের হয়ে অর্থাৎ সিরিয়ার হয়ে তুমি লড়াই করবে আর যদি সিরিয়া হয়ে লড়াই করার সামর্থ্য তোমার না থাকে তাহলে ইয়ামানের পক্ষ তুমি অবলম্বন করবে এদিকে একেবারে পরিষ্কারভাবে সিরিয়ার গুরুত্ব এবং তাৎপর্য আমাদের কাছে ফুটিয়ে তুলছে নম্বর আট মোস্তাদ আহমদ সহ বহু হ্যান্সের কিতাব বর্ণিত হয়েছে কেমতর পূর্বে যে আগ্নেয় দেখা যাবে যে আগ্নুৎপাত দেখা দিবে সে আগুন মানুষকে ধাওয়া করতে থাকবে এবং সারা পৃথিবীর মানুষকে ধাওয়া করতে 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 একটা জায়গায় একত্রিত করবে আর সেটি হলো সিরিয়া নেবেল সরাত ইসলামের ভাষায় আরদুল মাহসারি আল মানসার অর্থাৎ সিরিয়াই হবে কেয়ামতের ময়দান কেয়ামতের সময় সারা পৃথিবী থেকে মানুষ সমবেত হয়ে এই সিরিয়াতেই একত্রিত হতে থাকবে নম্বর নয় নেবাল ইসরাত ইসলাম আরেক হাদিসে বলেছেন মালা একতুল্লাহ বা শাম আল্লাহর ফেরেশ সিরিয়ার উপরে তাদের ডানাকে ছেয়ে আছেন অথবা ছেয়ে থাকবেন থেকেও শাম বা সিরিয়ার গুরুত্ব করে পরিষ্কারভাবে দশ এখানে যে আসানসরাম তার এক স্বপ্নের বিবরণ দিতে গিয়ে বলছেন যে আমি একবার শুয়েছিলাম দেখলাম আমার মাতার নিচ থেকে আল্লাহর কিতাবকে ছিনিয়ে নিয়ে যাওয়া হল এবং সেটাকে যখন নিয়ে যাওয়া হচ্ছে আমি তাকিয়ে থাকলাম কোথায় নিয়ে যাওয়া হচ্ছে দেখলাম যে একটা আলো সি চলে যাচ্ছে এবং যেতে যেতে সিরিয়ার ভূমি পর্যন্ত সেটা চলে গেল এবং সেখানে গিয়ে অবতরণ করলো এরপর বেলা সুর্তাম বললেন আলা ইন্নাল ইমান যখন সারা পৃথিবীতে ফিতনা ফাসাদ চেয়ে যাবে তখন ইমানের ঠিকানা হবে সিরিয়ায় আর ইমানদারদের আশ্রয়স্থল হবে শেষ ভরসা হবে সিরিয়া সময়ত ভয় বন্ধুগণ এহাজগুলো থেকে পরিষ্কার বা ফুটে উঠল যে মদিনার চেইতেও ঘটনা বহুল হবে কেমন পুরো মুহূর্তে শাম বা সিরিয়া নামক ভূখণ্ড